নান্টু, এই চুদির ভাই নান্টু, ওরা তো অনেক সম্মান করেছি, আর না বেরো বাড়া। ওদনা আবার সকালে এসে বলে গেলাম, তাতেও যেন শিক্ষা নেই, বেরো গুদমানি। এই নান্টু, নান্টু,
এই এই নান্টু,
এই কি রে বোদাগুলো, তোরা কি শুরু করেছিস বলতো? ওদনা আবার সকালে একবার রাতে একবার বাড়ির সামনে এসে খিস্তা খিস্তি করছিস, এগুলো কি আর কি হচ্ছে নাকি? এ হাতি ঘোড়া গেল তো, মশা বলে কত জল চুদির ভাই। দেখো বোদা, মুখে আমি বলেছি এবার কিন্তু শুধু হাত চলবে, ঠিক আছে? এবার যদি আমি আমার হাত একবার চালানো শুরু করি আর কিন্তু কারোর কথা শুনবে না, এবার শুধু লাশ পড়বে, লাশ। লাশ পড়বে মানে? চোদনাগুলো তোরা কি আমায় ভয় দেখাচ্ছিস নাকি? বয়স হয়ে গেছে তাতে কি, লুঙ্গির ভিতর মাথা ঢুকিয়ে এমন মোচড় মারবো না ছটপটিয়ে মরে যাবি।
দেখো লেওরা, আমরা কোনো ঝামেলা চাই না, ভালোই ভালোই তোমার নাতি ফাটাকে বের করে দাও, আমরা ওর সেটা ভেঙেই বেরিয়ে যাবো, এক সেকেন্ডও দাঁড়াবো না।
ফাটার সাটা ভাঙবে মানে? ফাটা কি তোদের ঘরে বাস দিচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, বাসই দিয়েছে। বোধা সকালে এসেই বলে গেলাম ফাটা যেন আমার মেয়ের পিছনে আর কোনোদিন না লাগে। আর চুদির ভাইটা আজকেও স্কুলে গিয়ে আমার মেয়েকে টোন কেটেছে, ওর এত বড় সাহস! কি টোন কেটেছে? বেশ করেছে, পারলে ফাটার বাল ছিঁড়ে নিস যা। কি রে ভোদাগুলো কি বুঝলি?
পল্টুদা, এটাই বুঝলাম যে নাতির গাড় পরে মেরো, আগে দাদুর সেটা ভাঙো।
তা সবই যখন বুঝেছিস তাহলে দাঁড়িয়ে আছিস কেন? মান শান্তির ছেলেকে।